আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন ব্রুনাই থেকে। এখন আমরা লঞ্চে আছি। আমরা এখন নদী পার হব। এখান দিয়ে নদী পার হওয়ার ব্রিজ নেই। অনেক বছর আগে এখানে ফেরি ছিল, কিন্তু এখন আর ফেরি নেই, যার কারণে লঞ্চের মাধ্যমে আমাদেরকে এই নদীটা পার হতে হয়। আমরা যাব হলো শহরে।
সুন্দরই লাগে। হ্যাঁ, আগে তো নৌকায় যাইতো মানুষ, আমরা
ওখানে যেতে হলে আমাদেরকে প্রায় পনেরো কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হয়, যার কারণে আমরা এখন নদীর উপর দিয়ে যাব।
গাড়ি।
এই নদীতে অনেক কুমির আছে, যেখানে সেখানে কুমির দেখা যায়। এগুলো জঙ্গলের মধ্যে কুমির লুকিয়ে থাকে অনেক সময়। আমি নিজেই দুই তিন দিন দেখেছি কুমির এই নদীতে, এবং কুমিরটাও অনেক বড় একটা কুমির আছে এখানে, প্রায় দুই মানুষ সমান কুমির। তো আমরা এখন যাচ্ছি। আমরা এপাশে থাকি, এপাশে হচ্ছে কেবি শহর। শুধু নদীটা পার হওয়ার হলেই আমরা চলে যাব। আমরা এখানেই কাজ করি আবার, কিন্তু কাজে যাওয়ার সময় আমরা প্রায় ওই পনেরো কিলোমিটার রাস্তা ঘুরে আমাদেরকে এখানে আসতে হয়। কিন্তু আজকে আমরা কয়েকজন মিলে বাজার করার জন্য এই নদী দিয়েই পার হচ্ছি লঞ্চের উপরে উপর দিয়ে। এগুলো হচ্ছে আমার বন্ধু, আমরা সবাই যাচ্ছি বাজার করতে। এই লঞ্চে যাওয়া আসে ভাড়া প্রায় তিন ডলার, প্রায় বাংলাদেশের টাকায় দুইশো চুয়াত্তর টাকার মতো। মাত্র এক থেকে দুই মিনিটের রাস্তা, প্রায় এত টাকা দিতে হবে। কিছুই করার নেই, কারণ এখানে পারাপারের কোনো ব্যবস্থা নেই। ব্রিজের ওখান দিয়ে গেলে প্রায় গাড়ি ভাড়া এক ডলার করে দুই ডলার লাগবে, কিন্তু গাড়ি পাওয়া যায় না, যার কারণে লঞ্চের মাধ্যমে যাওয়া বেশি টাকা দিয়ে। আমরা প্রায় কিনারে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কিছু ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।